হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস ফোরের পেজ নাম্বার একচল্লিশে। দেখো ফলের দাম দেখি। হাওড়া জেলায় হাঁসখালি পোলে সীতারা বেগমের ছোট ফলের দোকান। তিনি একটি পেঁপে, এক পেটি কমলালেবু ও এক পেটি আপেল কিনে এনেছেন। তো অ্যাকচুয়ালি এই এই অঙ্কগুলোতে আমরা স্থানীয় মান আর কথা লিখে শেখানো হচ্ছে। তো দেখো প্রথমে এখানে এই যে সংখ্যা দেওয়া আছে, আমরা বইতে করছি, সংখ্যাটা কী আছে এক এক দুই শূন্য। তো আমরা ডান দিক থেকে দেখো এটা একক, এটা দশক, শতক, হাজার। তো আমরা দেখছি তাহলে কত হচ্ছে, তাহলে তাহলে এখানে হাজারে কত পড়ছে এক, তা স্থানীয় মানে কত, তাহলে এক হাজার হবে। একক দশ শতক কত, শতকে এক পড়েছে তাহলে যোগ একশো, দশে কত পড়েছে দুই, তাহলে দুই হচ্ছে শূন্য কুড়ি, আর এককে শূন্য। তাহলে এটা কথায় কী লিখবো, তাহলে কী লিখবো আমরা এক হাজার এক শত আর কুড়ি, এটা আমরা কথা লিখলাম। পরেরটা দেখো একক দশক শতক হাজার দু হাজার, তাহলে স্থানীয় মানে হাজারে দুই, তাহলে দু হাজার চলে আসছে। একক দশক শতক, শতকে চার পড়েছে, তার মানে যোগ চার আর শূন্য, দশকে শূন্য আর এককেও শূন্য। তাহলে এক্ষেত্রে কথায় কী হবে না দু হাজার দুই হাজার চার শত চার শত, শত বা শতক। এবার এখানে দেখো দেওয়া আছে একক দশক শতক হাজার তিন হাজার দুইশত একানব্বই, এটা লেখা আছে। তাহলে এটাকে আমরা যদি বলছি তিন হাজার দুইশত নয় নয় দশক এক একক, এভাবেও লেখা যায় তিন হাজার দুইশত নয় দশক এক একক, এটাও বলা যায়। আবার দেখো তিন হাজার দুইশত একানব্বই, এটাও আমরা লিখতে পারি। তো এটাকে আমরা যদি স্থানীয় মানে বিস্তার করি তাহলে তিন হাজার একক দশক শতক, শতকে দুই তাহলে দুইশো, একক দশক নয়তে নব্বই আর একক হচ্ছে এক। আর এটা তোমাদের দেওয়াই আছে, করতে হবে না। এবার এখানে দেখো কথায় লেখা আছে তিন হাজার তিনশত উনতিরিশ, তাহলে এটাকে এইটা দেখে আগে সংখ্যায় লিখে নিই তিন হাজার তিনশত উনতিরিশ, তাহলে তিন হাজার তিনশত তিনশত আর উনতিরিশ উনতিরিশ। দেখো একক দশক শতক হাজার তিন হাজার তিনশত উনতিরিশ। তাহলে এক্ষেত্রে এক্ষেত্রে দেখো এটা যদি স্থানীয় মানে বিস্তার করি তাহলে কত আসবে, এইটা তিন হাজার হলো, এইটা তিন শতকে তিন তাহলে তিনশো হচ্ছে, দশকে দুই আছে কুড়ি হচ্ছে, আর এককে নয়।
এবার এখানে দেখো কথায় লেখা আছে আট হাজার আটশত সাত দশক সাত একক। তো এটাকে যদি আমরা স্থানীয় মানে বিস্তার করি কি আসবে? আট হাজার, তাহলে আট হাজার আর সাত দশক, তাহলে সাত, সাত শতক, তাহলে সাতশো, আর সাত দশক তার মানে সত্তর, আর সাত একক মানে সাত। তা সংখ্যাটা কি দাঁড়াবে? আট সাত সাত সাত। এবার এটাকে আমরা কথায় তো লেখা আছে, আর নতুন করে লিখতে হবে না, যে আট হাজার, যদি আমরা এইভাবে যদি লিখি আট হাজার সাত শতক বা সাত শত, সাত শত কত হবে? সাতাত্তর, সাত সাত দশ সাত সাতাত্তর, বা তুমি লিখতে পারো সাত দশক আর সাত দশক আর সাত একক, এভাবে লিখতে পারো। এখানে দেখো পরেরটা সাত হাজার নয়। তো সাত হাজার নয় যদি আমরা আগে সংখ্যায় লিখি সাত হাজার আর নয়, তার মানে একক দশ কিছু, দশক আর শতক কিছু নেই, সাত হাজার নয়। তাহলে স্থানীয় মানে বিস্তার করো, তাহলে সাত হাজার দশক একক দশক শতক, শতক কিছু নেই, দশকেও কিছু নেই, আর এককে হচ্ছে নয়। তাই এটা হলো সাত হাজার সাত নয়। পরেরটা দেখো, এটা চারটে নয় মানে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাই এটাকে যদি স্থানীয় মানে বিস্তার করি তাহলে একক দশক শতক হাজার, তাহলে হাজার নয় পড়ছে, শতকে নয় তাহলে নশো, দশকেও নয় তাহলে নব্বই, আর এককে নয়। এবার এটাকে আমরা যদি কথায় লিখি তাহলে নয় হাজার নয় শত শত, এবার তুমি যদি লিখতে পারো নয় দশক লিখতে পারো, নয় দশক আর নয় একক, এটাও লেখা যায়। ঠিক আছে বন্ধুরা, তোমাদের ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। আর হ্যালো বন্ধুরা, এবার দেখো আমরা তেতাল্লিশ পাতায় দেখছি, তেতাল্লিশ পাতায় তেতাল্লিশ পাতায় আসছে আমরা সংখ্যাগুড়ি। তো সংখ্যাগুড়ি যদি এর আগে বিয়াল্লিশ পাতা হয়েছে, বিয়াল্লিশ পাতাটা আমি দেখাচ্ছি, দেখো এই এই সংখ্যাগুলো একটু দেখিয়ে দিচ্ছি, তারপর তো ওই পাতাটা শুরু করব। এখানে দেখো শূন্য এক দুই তিন, এই তিনটে সংখ্যা দিয়ে যদি আমরা সংখ্যা তৈরি করি, চারটে সংখ্যা দিয়ে। তাহলে চার অঙ্কের সংখ্যা যদি তৈরি করতে যাই তাহলে প্রথমে বাম বাম দিকের প্রথমে কখনো শূন্য দেওয়া যাবে না, কারণ বাম দিকের প্রথমে শূন্য দিলে তাহলে সেই শূন্যে কোনো দাম থাকে না, সেটা তখন হয়ে যাবে তিন অঙ্কের সংখ্যা। যেমন একটা উদাহরণ দিচ্ছি, দেখো ধরো শূন্য দুই পাঁচ শূন্য দুই পাঁচ। এখন এটা দিয়ে যদি আমরা তিন অঙ্কের সংখ্যা বানাই, তিন অঙ্কের তিন অঙ্কের সংখ্যা, তা দেখো আমরা এখানে দিতে পারি প্রথমে প্রথমে দিতে পারি দুই শূন্য পাঁচ, তারপর দিতে পারি দুই পাঁচ শূন্য, আবার দেখো পাঁচ দিয়ে যদি করি পাঁচ দুই শূন্য, আবার দেখো পাঁচ শূন্য দুই, পাঁচ শূন্য দুই। কিন্তু যদি আমরা শূন্য দিয়ে শুরু করি শূন্য দুই পাঁচ আর শূন্য পাঁচ দুই, তাহলে এখানে দেখো এখানে এটা তিন সংখ্যা, দুশো পঞ্চাশ, পাঁচশো কুড়ি, পাঁচশো দুই, এখানে শুধু পঁচিশ, তাহলে এইটা কিন্তু তিন সংখ্যা হলো না এবং এটাও তিন সংখ্যা হলো না। তাহলে কোনো সংখ্যা, তাহলে আমরা বলতে পারি কোনো কোনো সংখ্যা গড়ার গড়ার সময় শূন্য বাম দিকে বাম দিকে দেওয়া যাবে না, দেওয়া যাবে না, অর্থাৎ বাম দিকে শূন্য কখনোই দেওয়া যাবে না। এবার আমরা দেখো এই সংখ্যাগুলো করছি, দেখো সংখ্যা গড়ি, এখানে দুই পাঁচ ছয় শূন্য, দু হাজার পাঁচশত ষাট। তো এই সংখ্যা, এখানে এই সংখ্যাটার ছোট ছোট প্রত্যেকটা সংখ্যা দিয়ে আমরা মোট সাতটা, বলছি যে কোনো সাতটি চার অঙ্কের সংখ্যা আমাদের গড়ব এবং সবুজ এবং সবুজ ও ছোট, বলছে বড় সংখ্যার সবুজ ছোট সংখ্যা নীল রং দিয়ে। এটা এখানে পরে আমরা বড় সংখ্যা ছোট সংখ্যা পরে বের করব, আগে সংখ্যাটা তৈরি করি। দেখো তো এটা আমরা এক নম্বর দিচ্ছি, কি বলেছে দুই পাঁচ ছয় শূন্য। তো এটাকে প্রথমে আমরা স্থানীয় মানে বিস্তার করি, স্থানীয় মানে বিস্তার কি হবে না দুই হাজার একক দশ শতক পাঁচ শত, তারপরে ছয় হলো দশক আর হচ্ছে শূন্য এককে শূন্য। এইবার যদি এটাকে আমরা আলাদা ভাগ করি দুই পাঁচ ছয় আর শূন্য, এই সংখ্যাগুলো দিয়ে আমরা তৈরি করব কি না পাঁচটা সংখ্যা তৈরি করব। দেখো সাতটা, প্রথমে যদি আমরা দুই দিয়ে শুরু করি, দুই দিয়ে, তাহলে দুই দুই পাঁচ ছয় শূন্য। তারপরে দেখো আর একটা দুই ছয় পাঁচ শূন্য, দুই ছয় পাঁচ শূন্য। আচ্ছা, আবার দেখো দুই শূন্য পাঁচ ছয়, শূন্য পাঁচ ছয়। আবার দেখো পাঁচ দিয়ে যদি শুরু করি তাহলে পাঁচ পাঁচ দুই ছয় শূন্য। আবার পাঁচ পাঁচ ছয় দুই শূন্য, পাঁচ ছয় দুই শূন্য। আবার দেখো এরকম যদি পাঁচ শূন্য পাঁচ শূন্য দুই ছয়, তাহলে কটা হলো? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। আর একটা বানাও, আর অনেক বানানো যাবে। ছয় দিয়ে শুরু করছি, দেখো ছয় দুই ছয় দুই পাঁচ শূন্য। আর একটা বানানো যেতে পারে ছয় ছয় পাঁচ দুই শূন্য। আরও অনেক হবে। তো আমরা এখানে সাতটা করলাম। তা সাতটার মধ্যে দেখো এখানে দুই পাঁচ ছয় শূন্য আর দুই ছয় পাঁচ শূন্য, এদের মধ্যে এটা হচ্ছে ছোট আর এটা হলো বড়। আবার দেখো দুই, এখানে দেখো দুই শূন্য পাঁচ ছয়, তা এটাও কিন্তু এটার তুলনায় ছোট। তো যাই হোক, আমরা দুটো করে যদি বার করলে তাহলে সুবিধা হতো। তাহলে তোমরা এইগুলো ছোটো বড়োটা এবার দেখে নেবে, কারো তুলনা করার ক্ষেত্রে আমরা পরে দেখব। আমরা আগে সংখ্যাটা আমরা তৈরি করলাম, এবার ছোটো বড়োটা পরে আমরা হিসাব করব। আচ্ছা, এবার সবচেয়ে ছোট সবচেয়ে বড় সংখ্যা এটা আমরা পরে আমরা বের করব। এবার দেখো তেতাল্লিশ পাতা এই অঙ্কটা, তো এটা আমরা দুই নাম্বার দাগ দিচ্ছি, যে বলছে যে কোনো অঙ্ক এক একের বেশিবার নিয়ে তিন চার সাত দিয়ে সাতটি চার অঙ্কের সংখ্যা তৈরি করে বড় সংখ্যায় হলুদ ও রং ও ছোট সংখ্যায় আকাশি রং দিই। তো এগুলো তোমাদের রং করতে হবে না, শুধু আমরা একটা জিনিস বোঝো যে তিন আর চার সাত এই তিনটে সংখ্যা, এই যে তিনটে সংখ্যা দিয়ে তোমাকে সাতটা সংখ্যা বানাতে হবে এবং তুমি যে কোনো সংখ্যা হ্যাঁ যত খুশিবার ব্যবহার করতে পারো এবং সেটা সব সবই হবে চার অঙ্কের সংখ্যা, চার অঙ্কের চার অঙ্কের সংখ্যা। তো আমরা দেখো এইভাবে করি। প্রথমে আমরা এইটা নিই যে তিন চার সাত সাত, তো আর একটা যদি নিই তিন সাত চার চার, তো এদের মধ্যে দেখো তাহলে এটা হচ্ছে বড়, তাই এটা এটা হচ্ছে বড় হলো আর এটা হলো ছোট হলো।
আবার দেখো চার দিয়ে যদি শুরু করি তাহলে চার চার তিন সাত চার চার তিন সাত সাত আর চার চার সাত তিন তিন। তাহলে এটা তাহলে এটা হলো বড় আর এটা হলো ছোট। না, এইটা হচ্ছে আমাদের ছোট, কারণ চার হাজার তিনশো সাতাত্তর, এটা চার হাজার সাতশত তেত্রিশ, এটা হচ্ছে বড়। আবার দেখো আর একটা আসুক, এবার আবার সাত দিয়ে শুরু করছি। দেখো সাত দিয়ে সাত তিন চার চার, আর একটা হলো কি সাত চার তিন তিন। তাহলে এটা সাত হাজার তিনশত চুয়াল্লিশ, সাত হাজার চারশো তেত্রিশ। তাহলে এটা কত? এটা হলো ছোট, এটা ছোট হলো আর এটা হলো বড়। আচ্ছা, তাহলে কটা হলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। আর একটা বানাতে পারো, তাহলে এটা আমরা চার দিয়ে বানাতে পারো। দেখো দেখো চার সাত চার সাত চার চার সাত তিন চার, চার সাত তিন চার, আর আটায় বানাতে পারি চার সাত চার তিন। তাহলে এক্ষেত্রে দেখো সাত হাজার সাতশো, চার হাজার সাতশত চৌত্রিশ, চার হাজার সাতশত তেতাল্লিশ। তাহলে এটা হলো বড় আর এটা হলো ছোট। তো এটা এইভাবে তুমি অনেক খুশি অনেক সংখ্যা তোমরা বানাতে পারবে। আচ্ছা, তাহলে এদের সবচেয়ে বড় সবচেয়ে ছোট যদি আবার বের করি, তাহলে এবার যদি এদের মধ্যে সবচেয়ে বড়, দেখো সবচেয়ে বড় যদি হয়, অতএব সবচেয়ে বড়, তো বড় যদি হয়, দেখো এখানে সব থেকে বড় দেখো হাজারে ঘরে কাজ সাত আছে, সাত হাজার তিনশো চুয়াল্লিশ, চারশো তেত্রিশ, তাহলে এই এই এইটি সবথেকে বড় হবে সাত হাজার চারশত তেত্রিশ। আর সবচেয়ে ছোট যদি আমরা বের করি, দেখো সবচেয়ে সবচেয়ে ছোট, তো ছোট যদি হয় তাহলে সবচেয়ে ছোট যদি দেখো সবথেকে ছোট হাজারে ঘরে তিন আছে, এইটা আসবে তিন হাজার চারশত সাতাত্তর, তাহলে তিন হাজার চারশত সাতাত্তর, এটা হলো সবথেকে ছোট। বন্ধুরা, তোমাদের ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে?